আসসালামু আলাইকুম। ভিডিওটা কেউ না টাইনা দেখেন। অনেক অনেক যারা শিল্পী গাতক, তারা একটা গান গায়, জানি না কোন শিল্পী গানটা গাইছে, এবং গানটার মধ্যে বলে, সার্থক ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মায়। আবার কথাটা কই, কি কইছে কলিটা শুনেন। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মায়। এটা ভুল কথাটা বলছে, এই কথাটা সঠিক না। যদি সঠিক হয় আমাকে কমেন্ট বক্সে জানাইবেন কেন সঠিক না। আপনারা দেখেন, একটু মাথার মধ্যে বিউনেন, মা বাপ তারা চেষ্টা করে, মা চেষ্টা করে আমার ছেলের আমি লেখাপড়া করাই, ভালো একটা চাকরি করব, পয়সা কামাইব। মা চেষ্টা করে, বাবাই চেষ্টা করে, ভালো চাকরি করলে পয়সা বেশি পাইলে আমরা সুখে শান্তিতে থাকবে। এবং ওইটারই লোভ করে মায়, কিন্তু ওইটারই লোভ করে, আমার ছেলে লেখাপড়া করলে, বিদ্যা বুদ্ধি হইলে ভালো চাকরি করবে, উন্নতি হবে, ওইটার চেষ্টা করে। এইখানে একটা সার্থক মার। কি সার্থক? আমার ছেলেরে লেখাপড়া করাম, বিদ্যা করাম, তখন আমরা সুখে শান্তি থাকতে পারবো। কিন্তু সার্থক ছাড়া এই পৃথিবীত কেউ ভালোবাসে না। আর জেনে রেখেন, মা বাপ তারা ওই কথাটা বলে না যে আমার ছেলে যদি, মেয়ে যদি ভালো সুখী লেখাপড়া হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজি হয়, পরকালে আমার ছেলের উসিলাতে আমার ছেলেও জান্নাতে সুখে থাকবে, আমিও সুখে থাকবো, এই কথাটা বলে না। কিন্তু আগর থেকেই বলে, ভালো লেখাপড়া করলে ভালো চলবো, ভালো খামো, ভালো থাকবো। সবাই সার্থক বাস, দুনিয়ার মধ্যে কেউ সার্থক ছাড়া নাই। কিন্তু সার্থক ছাড়া একটাই জিনিস, আমার প্রভুকে, আমার দয়ালকে, আমার আল্লাহ এবং রাসূলকে খুশি করতালে, তখন ওই খুশির বিনিময়ে আল্লাহ যদি আমাকে কিছু আখেরাতের জিনিস আমাকে দান করে, ওইটাই সার্থক ছাড়া।
কিন্তু এখানে বলতেছে, কথা লক্ষ্য করেন, আবার বলতেছে ওইটা আমি চাই না, আমি জাহান্নাম চাই না, আমি জান্নাত চাই না, চাই শুধু আমি আমার দয়াল নবীকে। আমার দয়াল নবীকে পাইলেই আমি আল্লাহকে পাইলাম, আমার দয়াল নবীকেই পাইলেই আমি সব কিছু পাইলাম। কিন্তু যখন আমি আশা করবো আমি দয়াল নবীরে পাওয়ার, আল্লাহকে পাওয়ার, তখনই আমার জান্নাত জাহান্নাম সব শান্তি শান্তি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। শান্তির রাস্তা দেখেন। এই কারণে অনেক আমার একটা সাধক বলছে, আমি চাই না বেহাস, চাই না দোজক, চাই শুধু তোমাকে, তুমি কে আর আমি।